গরমকালটা ভালো লাগে অনেক ধরনের ফল খাওয়া যায় তার জন্য, আর শীতকালটা ভালো লাগে অনেক ধরনের সবজি খাওয়া যায় তার জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতের কয়েকটা সবজি দিয়ে সেই সাথে মাছ দিয়ে এক সুস্বাদু ভর্তা রেসিপি। এখন দেখিয়ে দিচ্ছি এই ভর্তাটা তৈরি করতে কি কি লাগবে। প্রথমে আমি নিয়েছি একটা মাছ, যে কোনো মাছ নিতে পারো। সেই সাথে নিয়েছি কিছু শীতকালীন সবজি যেমন আলু, সিম, বেগুন, টমেটো, ফুলকপি এইসব আর কি। আর সাথে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ এবং রসুনের ফালি। সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই সাথে মাছটাও ধুয়ে নিয়েছি। এখন সবজিতে আর মাছে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন চলে যাব রান্নার কাছে। এই সব কিছুকে আমি ভালো করে ভেজে নেব। আর এই সবগুলোকে কিন্তু পানিতে সেদ্ধ করা যাবে না, হালকা একটু তেলে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। এই যে মাছটা দেওয়ার পর আমি সব সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কাঁচামরিচ, রসুন এবং শুকনো মরিচও ভালো করে ভেজে নেব। আমি দেখিয়ে দিচ্ছি এটা ভাজার পর কেমন হবে। কিছুটা এটা তো সিদ্ধ হবেই, সেই সাথে কিছুটা পোড়া পোড়া ভাব থাকবে। এরকম পোড়া পোড়া ভাব থাকলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। এখন আসল পালা, সেটা হচ্ছে ভর্তাকে মাখা। ভর্তাকে মাখানোর জন্য প্রথমে আমি শুকনো মরিচটা ভালো করে পিষে নিচ্ছি, তারপর কাঁচামরিচও দিয়ে নিচ্ছি, তারপর আমি মাছের পিসটা ভালো করে বেছে কাঁটাগুলো ফেলে ভালো করে পিষে নিচ্ছি। বাঙালিদের আবেগের নাম কিন্তু ভাত এবং ভর্তা। এই দুইটা যদি হয় তাহলে কিন্তু বাঙালি পেট ভরে ভাত খেতে পারে। আর এই যে আমার ভর্তা মাখা প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আর এই শীতে এই ভর্তাটা না খেলে কিন্তু একদমই মিস করবেন। একদিন হলেও এই ভর্তাটা বানিয়ে দেখবেন আর এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। সব সবজি মাখানো শেষ হয়ে গেলে কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নেব। আমার কাছে মনে হয় ভর্তার স্বাদটা মাখামাখির কারণে বেড়ে যায়। এই যে আমি সুন্দর করে সব কিছু মেখে নিচ্ছি। মাখামাখি শেষ, এখন এই ভর্তাকে ভালো করে আমি তুলে নিচ্ছি। আমার কাছে মনে হয় ভর্তা ভালোবাসে না এমন বাঙালি খুঁজেই পাওয়া যাবে না। আর কে কে ভর্তা পছন্দ করো তারা কিন্তু সাড়া দিতে একদমই ভুলবে না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই পারো। এই দাঁড়াও দাঁড়াও যাবে না, এখন দেখিয়ে দিচ্ছি এই ভর্তা দিয়ে আমি কিভাবে তৃপ্তি সহকারে খাচ্ছি। এটা অপশনাল, চাইলে দেখতে পারো নাও দেখতে পারো, তবে মনে হলো যে ভর্তা যেহেতু বানিয়েছি তাহলে একটা বাইট তোমাদের সাথে শেয়ার করাই যায়, তাই না? আর এটা তোমাদের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।